গ্রামীণ চিকের শোরুমে year ending sale up to eighty percent off চলতেছে। সেইটা দেখে আমি তো চলে গিয়েছিলাম আজকে শপিং করার জন্য। গিয়েছিলাম মূলত ইরবাজের জন্য শীতের কিছু ড্রেস কেনার জন্য, বাট দুর্ভাগ্যবশত গিয়ে দেখি শীতের কোনো প্রোডাক্টই নাই। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন একটি ব্লগ দেখার জন্য। বিকেলবেলা ছোট বোনকে নিয়ে বের হয়েছি, অনেকগুলো কাজই ছিল আমাদের হাতে। তো ফার্স্টে হচ্ছে আমরা চলে গিয়েছিলাম মাসুদ খান বিউটি জোনে। দিশা আপুর সাথে পার্সোনাল একটা কাজ ছিল, তো যার কারণে দিশা আপুর সাথে দেখা করার জন্য চলে এসেছিলাম মাসুদ খান বিউটি জোনে। আপনারা অনেকেই হয়তো বা জানেন, অলরেডি আমি একটা ব্লগ শেয়ার করছি, মাসুদ খান বিউটি জোনের স্থানটা কিন্তু পরিবর্তন হচ্ছে। সবচেয়ে বড় গুড নিউজ হচ্ছে ময়মনসিংহে এই প্রথম মাসুদ খানই নিয়ে এলো জেন্টস বিউটি জোন, মানে লেডিসের পাশাপাশি জেন্টসরাও এখন স্কিন কেয়ার করতে পারবে। ওনাদের নতুন এই আউটলেট কিন্তু গাঙ্গিনাপাড় গৌরহরি মার্কেটের তৃতীয় তলা এবং চতুর্থ তলায় হচ্ছে। ডিসেম্বরের পনেরো তারিখ থেকে আপনারা নতুন আউটলেটে সার্ভিস নিতে পারবেন। আর ডিসেম্বর মাস জুড়ে কিন্তু মাসুদ খান বিউটি জোনে অনেক অনেক সার্ভিসের উপরে হিউজ ডিসকাউন্ট থাকছে। যাই হোক, দিশা আপুর সাথে কাজ শেষ করে আমি চলে এসেছিলাম বিসমিল্লা কাবাব ঘর। আর এটার লোকেশন হচ্ছে স্টেশন রোড, তাজমহল মোড়, মানে তাজমহল রেস্টুরেন্টের উল্টা পাশেই বিসমিল্লা কাবাব ঘর। আর এই বিসমিল্লা কাবাব ঘর নিয়ে অলরেডি আমার একটা ব্লগ শেয়ার করা আছে, আপনারা এত রেসপন্স করছিলেন, আলহামদুলিল্লাহ ওই ভিডিওটা অনেক অনেক ভিউ হয়েছিল। আমার কাছে তো খাবারটা এত এত ভালো লাগছিল যে ছোট বোনকে যে যখন বলছিলাম, আমার ছোট বোন তখন থেকে বায়না ধরে রাখছিল যে আপু আমাকে প্লিজ একবার হলেও খাওয়াবা। তো আজকে কেন জানি না আমারও খুব খেতে ইচ্ছে করতেছিল, তো দুই বোন মিলে চলে আসছি হচ্ছে বিসমিল্লা কাবাব ঘরে। তো আমরা হচ্ছে একটা চিকেন চাপ নিয়েছিলাম, সাথে দুইটা পরোটা নিয়েছিলাম। খাবার অর্ডার দেওয়ার ঠিক পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আমাদের খাবারটা দিয়ে দেয়। এই ধরনের খাবার পার্কে, মানে জয়নুল আবেদিন পার্কে কিন্তু অহরহ পাওয়া যায়। বিভিন্ন রকমের কাবাব যে ফুড কার্টগুলো হয়েছে এখন ওইখানেও পাওয়া যায়, বাট প্রাইস হিসেবে আর হচ্ছে কোয়ান্টিটি হিসেবে আমি মনে করি এটা ময়মনসিংহের মধ্যে বেস্ট। পার্কে কিন্তু এইরকম পরোটা দেয় না, মানে চাপের সাথে আপনাকে লুচি নিতে হবে, সেগুলো দশ টাকা করেই পিস, কিন্তু সেগুলো একদমই পাতলা হয়। ট্রাস্ট মি, এটা অনেক মজার, অনেক। যারা এখনো ট্রাই করেন নাই চলে আসতে পারেন তাজমহল মোড়ে বিসমিল্লা কাবাব ঘরে। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে এসেছিলাম গ্রামীণ চেক শোরুমে। এখানে হচ্ছে year ending up to eighty percent sale চলতেছে, আর এই ডিসকাউন্টটা নাকি অনেক দিন ধরে চলতেছে, আমি একদমই জানতাম না। গতকালকে রাতে আমার ভাবি আমাকে বললো, তো ভাবির কাছে জানতে পারলাম যে বাচ্চাদের শীতের কাপড়গুলো নাকি অনেক অনেক রিজনেবল প্রাইসে হচ্ছে পাওয়া যাচ্ছিলো, আর অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। আর ডিসকাউন্টে মাত্র আশি টাকা, ছিয়ানব্বই টাকা, একশো টাকায় হুডিগুলো পাচ্ছিল, মানে শীতের কালেকশনগুলা। সো ওইটা শোনার পর আমার মাথা নষ্ট হয়ে গেছিলাম যে ইরবাজের জন্য তো শীতের ড্রেস কিনতেই হবে আমাকে, তো আমি সেজন্য আসলে আসছিলাম, বাট কপাল খারাপ, এসে দেখি শীতের একটা প্রোডাক্টও নাই, মানে শীতের কোনো প্রোডাক্টই না, এই পরিমাণ সেল হয়েছে। তো যাই হোক, এরপর হচ্ছে আমি ওনাদের অন্যান্য কালেকশনগুলো দেখতেছিলাম, যেমন শাড়ি, তারপর হচ্ছে ড্রেস, পাঞ্জাবি, তো শাড়িগুলোতেও ডিসকাউন্ট চলতেছিল। এই সেক্টরে মনে হয় forty percent, thirty five percent এরকম করে মানে ডিসকাউন্টটা দিচ্ছিল। সত্যি কথা বলতে মনটাই খারাপ হয়ে গেছিলো, আমার ভিডিও করার আর কোনো ইচ্ছাই ছিল না। তারপর আমার ছোটো বোন আমাকে বললো যে শাড়িগুলোর কালেকশন অনেক সুন্দর, ভিডিও করে তুমি তোমার ফ্যান ফলোয়ার্সদের দেখাইতে পারো যে কী কী কালেকশন আসলে আছে। তো এইগুলোতেও কিন্তু ডিসকাউন্ট আছে, আপনারা চাইলে চলে আসতে পারেন। তারপর দেখেন সুন্দর সুন্দর ইয়ারিং ছিল, অ্যান্ড এই যে বেবি বেবিদের হচ্ছে নকশি কাঁথা ছিল, ওদেরও কাঁথা ছিল, মানে বড় আমরা যারা নকশি কাঁথা খুঁজতেছি, তো আপনারা চাইলে এসে ঘুরে যেতে পারেন, যেহেতু সব কিছুর উপরেই ডিসকাউন্ট চলতেছে। তো আমি তো মন খারাপ করে বাসায় চলে গেলাম, আর কেনা হয় নাই কিছু। ও হ্যাঁ, আমার আজকের ব্লগটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানায়েন, আর ভিডিওটি ভালো লাগে গেলে শেয়ার করে দিন। তো এই ছিল আজকের ব্লগ, আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।